আপনার পরিবারের লগে আগান আইছি, আমরা একদিনও পরিবারের লগে আইছে তো পরিবারে হড়িতরা আমরা যেখান এখান ঠাকো মনে করে রাখা হলা নাই, এখান ঠাকো বা তাড়িয়াত কিংবা তো টেবিল ওইখান রাখা, ইখানোর আর খবরও নাই। ইটাও ঘরের বিবি হলে ফলক পাগালি, ঘরের বিবিয়ে পড়িতরা বালার আমি পড়ি আর না, আমার ক্ষতি হর, আমার ক্ষতি হর। এর লাগি এই কোরআন শরীফ প্রত্যেকের ঘরের মধ্যে আছে। এমন একটা আজিম কিতাব আল্লাহ দান করছেন, এখান দুনিয়ার জমিনও কোনো মানুষের বানানো কিতাব নাই। এই কিতাব খুদ আল্লাহর বাণী, আল্লাহর কালাম। আল্লাহ আরবি, এখান হইল আরবি ভাষা, আল্লাহ আরবি ভাষারে বড় পছন্দ করে। দোয়াত আলিম সাহেব হলে শুক্রবারে দেখছেন রব্বানা জালামনা রব্বানা আতিনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, আরবিতে কয়, কয়লা আরবিতে কয়, বাদে যার যারই মাতৃভাষায়। আমরা ইনু যত আছি, আমরা ইনু ভাষাটা হইল কি বাঙালি ভাষা না বেঙ্গলি, তবে বাংলা ভাষার মধ্যে আমরা এগুলো একটু গরু একটা সিলেটি হয় ভাষা হলা নানি, বা হাসাড়ি এক ভাষা। আমরা এগুলো হকলতা আছে, ইংলিশও আছে। আমরা এই ভাষার মধ্যে ইংলিশও আছে, হিন্দিও থাকে। ফানি কইন, ফানি এগু কিতা হিন্দি নানি কন চায়, সারাই তো কন ফানি দেও, ও চেয়ারও বইছে, সারাই তো কয় চেয়ার, এখানে ইংলিশ নানি কন চায়, তো ইংলিশ। হ্যাঁ, ও আমরা লাগাই আর সারা জ্যাকেট লাগাইছিল, তো এগুতে জ্যাকেট কোয়া হয় ইংলিশে, এগুলো বাংলাতে কোয়া হয় কুট, আমার জানা মতো তো জ্যাকেট জ্যাকেট হইয়ার না আমরা বেজান হইয়ার ইলা বেজান জিনিস আছে। আমরা ইংলিশও ইউজ করি, বাংলাও করি, হিন্দিও করি, বেজান কয়েকটা ভাষা আমরা মাতি। ওটার লাগে আমরা ভাষা এগো হলে বুঝবাই না, বুঝাইছেন? এই ভাষা হলে বুঝবার ক্ষমতা নাই। মাঝে মাঝে তুকাইলে দেখবা আরবিও পাইবা, আরবিও এই মিক্স হয়ে যায় কোনো কোনো ক্ষেত্রে। আমি একদিন দেখছি কোন কথার প্রসঙ্গে আরবি আমাই গেছে, যে এগু শব্দ আরবি ব্যবহার করেছে, আমার মনন না কইলাম। এর জন্য বিশেষ করে এমন এক ভাষা, এই ভাষায় আমরা আল্লাহরে ডাকি, আল্লাহ বুঝয়। ভারতবর্ষের মধ্যে কতটা ভাষা যেন আছে, আমি এক ম্যাগাজিনও পাইছি, লেখা দেখলাম বিরাশিটা ভাষা আছে, বুঝ পাইছি? বিরাশি পাইবান তো ভাইয়া জি না। তা আমরা কয়েকটা ভাষা অভ্যস্ত, সেও আছেন নিজের ভাষা জানেন, ইংরেজি জানেন, এরপর ইংরেজি আমরা হিন্দি জানেন, এসামিস জানেন, মিজু জানেন, সেও নাগাও জানেন, ওলা চার পাঁচটা ছয়টা ভাষা জানেন, তো শেষ। হলে মারাঠি পারেন না, গুজরাটি ভাষা পারেন না, মণিপুরি ভাষা বড় কঠিন পারেন না, ইলা আছে না রে? কিন্তু আল্লাহ একজন এমন এক জাত, তাই যদি সিলেটি ভাষা ডাকন, শুদ্ধ বাংলা যদি আল্লাহরে ডাকন, হিন্দিতে ডাকন, উর্দুতে ডাকন, ইংলিশে ডাকন, গুজরাটি, মারাঠি, মণিপুরি, যে ভাষায় যার যারই যে যে কোনো ভাষায় আল্লাহরে ডাকিলে আল্লাহ সবর ভাষারে বুঝবেন, সবর ডাক আল্লাহ শুনন বুঝন। হকা সুবহানাল্লাহ। এই নই লাগি আল্লাহ, এই নই লাগে স্রষ্টা, সবর ভাষা তাই বুঝবাই, সবর ভাষা তাই বুঝন।
এর লাগি কোরআন ইখান হইল গিয়া আরবি ভাষা, এমন একটা কিতাব, এমন একটি অতুলনীয় কিতাব যেটা দুনিয়ার কোনো মানুষে বানাইছে না আর বানানি সম্ভব নয়। এই কিতাব আমরা পাইছি কার জন্য? বলে নবীর জন্য আমরা সেই কিতাবটা আমরা পাইলাম। পাইলাম না না কোন যায়? যদি আপনারে প্রশ্ন করে যে কোনো একজন ভাইয়ে, সনাতন ধর্মের কোনো ভাইয়ে যদি প্রশ্ন করে বলে ভাই তোমার ইসলাম ধর্মের মহাগ্রন্থ নাম কি? বলে কোরআন। বলে কোরআনের অর্থটা কি? কোরআনের মানাটা কি? কোরআন শব্দের অর্থ হইল গিয়ে পড়া। মনে থাকবো তো ইনশাল্লাহ। বলে তোমাদের ইসলাম ধর্মের মহানেতা যার নাম নবী মোহাম্মদ, মোহাম্মদ শব্দটার অর্থ কি? এটা আমরা জানা দরকার না না? যদি কন বলে মোহাম্মদ খালবার, বুঝাইছেন? এক বেটারে প্রশ্ন করা হইল বলে বাবা মোহাম্মদ খের, বেটা কয় খালভার। খালভার কিতা কইছে জানেননি? এর অর্থ হইল খালভারে মোহাম্মদ নামে এক বেটা আসলা, ও তাই কইতরা মোহাম্মদ বুঝুন খালভার। ও বুঝো, নবী মোহাম্মদ এই আমরার নবী, এই রসুল আল্লাহ আমরারে দান করছেন, সেই নবীর উম্মত আমরা হইছি, আর ও নবীর জন্য কোরআন শরীফ পাইছি। এই নবী মোহাম্মদ নাবা শব্দ থেকে আইছে নবীর, নবী অর্থ হইল গিয়ে সুসংবাদ দেনেওয়ালা, আর মোহাম্মদ শব্দের অর্থ হইল গিয়ে প্রশংসিত, যার প্রশংসাটা অতুলনীয়, যার তুলনা নাই। এই নবী সব মোহাম্মদ শব্দের অর্থ হইল গিয়ে প্রশংসিত, যার প্রশংসার কোনো সীমা নাই। হক সুবহানাল্লাহ। এই নবীর জন্য আমরা কি পাইলাম? কোরআন, একটি আজিম একটি বরকতওয়ালা কিতাব পাইলাম কোরআন শরীফ, যেটা ভাষা বড় কঠিন, যেটার ভাষা বড় কঠিন, আরবি ভাষা পড়িতে সময় বহুত কষ্ট, মুখ বেহা সেখা করা লাগে কোনো সময়, আইন হে কাফি গুণা না বড় কঠিন, সকলে আনতে পারেন নলা না পঞ্চায়েত। এর জন্য বিশেষ করিয়া আল্লাহর কালাম কোরআন শরীফ যে আজিম, যেটা বাবা কিতাব জমিনের মধ্যে আল্লাহ আপনারে আমারে দান করছেন নিয়ামত। কোরআন আমরা পাইছি এমন একটি নিয়ামত যে কিতাব প্রত্যেক মুসলমানদের ঘরে ঘরে আছে। আপনার যদি সমবয়সী বা বন্ধু যদি একজন তখন সনাতন ধর্মের হিন্দু যদি একজন ভাই যদি তখন আগামী দিন যে কোনো হিন্দু ভাইরে যদি প্রশ্ন করেন বলে ভাই তোমার ধর্মগ্রন্থের নাম কি, সে বলবো বলে গীতা বা মহাভারত রামায়ণ। বলে বাইরে তোমার বইটা কি দেখি, তোমার গ্রন্থ থাকিয়া আমার একটা পাঠ একটা অধ্যায়ন পড়িয়া শোনাও চাই। এইভাবে যদি জিজ্ঞাসা করুন আপনার যে কোনো বন্ধুরে, দেখবা অনেক হিন্দু ধর্মের ভাই যারা আছেন শত ষাট সত্তর জনে তাদের ধর্মগ্রন্থ থাকি পড়িয়া শোনানি সম্ভব নাই।
এতে আমি কমেন্ট করিয়ান না, সবে হইতেও পারতো না, এটা যেটা পড়া মন্ত্র সবে পড়িতে পারত না, সব বাইয়ে পারত না। যাই আপনি মেঘালয় কিংবা তো মিজোরাম খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ যারা আছেন, খ্রিস্টানদের যদি এইভাবে জিজ্ঞাসা করেন তোমার ধর্মগ্রন্থের নাম কি, বলে বাইবেল, বলে বাইবেল তাকি দেখি আমার একটা পাঠ একটা লাইন আমার পড়িয়া শোনাও। এইভাবে শত সত্তর জন কিবা তো পঞ্চাশ জন বাইয়ে দেখবাই তাদের ধর্মগ্রন্থ তাকি পড়িয়া শোনানি সম্ভব নাই। কিন্তু যে কোনো ধর্মের মানুষ, যে কোনো ধর্মের মানুষ যদি আমাদের মুসলমান ভাই যে কোনো একজন বাইরে যদি প্রশ্ন করে তোমার ধর্মগ্রন্থ তাকি দেখি পড়িয়া শোনাও যায়, আমার ভাইয়ে যদি পূর্ণ কোরআন শরীফ যদি তিলাওয়াত জানে না, তাহলে কমাস কম সূরা ফাতিহা তাকি আলাম তারা পর্যন্ত তিলাওয়াত জানন, জানইনি না না কইছেন? সূরা ফাতিহা তাকি আলাম তারা পর্যন্ত পড়িতে পারবা না নি? পারবা। তে তো কোরআন শরীফ পড়া হয়ে গেছে গিয়া। আস্তা কোরআন যদি পড়া জানেন না, শিখেন না, কিছু তো কোরআনের কিছু অংশ প্রত্যেক মুসলমানদের ঘরে ঘরে আছে, মুখস্থ সবার ভিতরে আছে। এই যে শিক্ষাটা কিভাবে হইল? অন্য ধর্মের ধর্মগ্রন্থ কোনো সিলেবাস অনুযায়ী কোনো প্রতিষ্ঠানের মধ্যে এইভাবে শিক্ষা দেওয়া হয় না, কিন্তু আমাদের ইসলাম ধর্মে, ইসলাম ধর্মের ধর্মগ্রন্থ কোরআন, এই কোরআনটে বিভিন্ন সিলেবাস অনুযায়ী বিভিন্ন সিস্টেমে এটার শিক্ষা দেওয়া হয়। প্রথম অবস্থায় এটা শেখানো হয় সবাই মক্তব, সকালবেলা প্রত্যেক মসজিদর ইমাম সাহেব বাচ্চাদের রে পড়ায়, ছোট ছোট বাচ্চাইন্তরে মেসাবে অক্ষর পরিচয় করাইয়া জোড়া লাগাইয়া শুধু খালি রিডিং পড়া শিখাইলা। এর লাগি রিডিং পড়া শিখাইতে বহুত কঠিন। প্রাইমারি লেভেলে যেগুলা পড়ায়, আমরা ছোট মাদ্রাসাত পড়াই, বাচ্চান্তরে পড়াইতে বহুত কষ্ট, লেখাও শিখাইতে লাগে, বুঝাইতে লাগে, দরবার মায়ের খালি নালিশ, বুঝাইছেন নি? এটা সব গাটা লাগে। ওলা মসজিদের মেসা বকলে ওলা সব ফসাদ গাটা লাগে। প্রাইমারি স্কুলও গেলে মাস্টার জিজ্ঞাসা করবা, যারা এলপি এলপি কোর্সে যারা আছে, এলপি লেভেল, এরা বড় কষ্ট করেন বাচ্চা লিয়া। আর যারা এমনি আপনার হায়ার সেকেন্ডারি কলেজ ইউনিভার্সিটি খালি লেকচার দিতরা, সব স্টুডেন্টস তো শিয়ান নানি কোন যায়, ইনু আর মায়ের ফসাদ না, ইনু মায়ের ওদিকে হইলে ওদিকে সার বাগন, কারণ এটা বড় মাইরও ঢুকইন না, কারণ হেরা যাত্রা মারি মারি লিবা, নানি কোন যায় মারি লিবা, কারণ বড় কলেজ বিচার করা জলদি যাই না। এর জন্য বিশেষ করিয়া বাচ্চান্তরে পড়াইতে কত কষ্ট। সকালবেলা মিয়াসা বকলে যেন পড়াই বহুত কষ্ট। আমরা জীবনে ছাত্র জীবনে পাইছিলাম মিয়াসাবে এক বাচ্চা ঘুরে পড়াইতে সময় ইগুর মুখে দি শব্দ আনাও যায় না। মেসাবে কইলা শেয়ালি জবর সা বেজের বি তেয়াজের তিন ওজন না সা বিতি না হো, ইগে কয় সা বেশি না।
বুঝতে পারছেন না মেসাবে। কয়েকদিন পরে কইলা দেখি আর ছাড়লো নি। একদিন ছুটির সময় কইলা দেখি খসাইন গো মনি, খসাইন সা বিতি না, ও জুড়ে কয় সা বেশি না, আয় না কত কষ্ট, হায় রে হায়, চা বিতি না আনতে পারছেন না। ইলা বাচ্চাইতে ওলা এখন সময় এক একটা শব্দ আনইন না, ইলা আয় না লীলা হয় কই না নি। তাব্বাত ইয়াদা আবিলা হাবিউ ওয়াতাব, হয় হাবিলা হাবিউ ওয়াতাব, আনবার ক্ষমতাও নাই। ও ছোটবেলা হাবিলা হাবিউ ওয়াতাব রইছে, ওগু যদি বড় হইয়াল্লা সারার রয় তে নমাজ নষ্ট হইব লেখানে জলি হুশ করক কয় ইমাম সাহেবের পিছনে নমাজ পড়িয়া বা শুনিয়া ঠিক করক। আল্লাহর বান্দেগান, এর জন্য বিশেষ করিয়া দেওয়াই একটা সিলেবাস হইল গিয়া সকালবেলা ইমাম সাহেব হলে সবাই বক্তব্যের মধ্যে শিক্ষা দেন, কিন্তু একটা জিনিস খেয়াল করক, কিছু সংখ্যক ছোট বাচ্চান সবাই মক্তবের মধ্যে দিলাইন, ইতা বাচ্চান অবুজ রইছন, বয়স হইল গিয়া মাত্র দুই থেকে আড়াই বৎসর। হজরতে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কঠিনভাবে এলান দিয়া দিলাম, কইলা ও আহলে আরববাসী হল, ও সাহাবী হল শুনো, আমি ওমরে প্রকাশ্যভাবে তোমাদের জানাইয়া দিয়ার, তুমি তান খেও জানিয়া রাখিও, ছোট একবারে বাচ্চা নিতাকেও মসজিদের মধ্যে লইয়া যাইও না। আমরা মায়া করিয়া দেখুন জানি বাবাই আওলাদ বড় ইয়ারলে নমাজও নিন না, ছোটবেলা মায়া করি নেওয়ার অর্থ দুইটা, এক হইল রাস্তা পায় বার হইলে আমার হুয়া গু দেখ বাসা নাই ওলা নাই ইগু খাট দেবো ইগু আমার কথা কইন নাই, দেখাইলাম মানচর আমার হুয়া, ওই বয়স কত হয়েছে আড়াই তিন, আবার দুধর ও দুধ ছাড়ছে কিচ্ছু বুঝে নাই গো, ওগুলিয়া রাস্তা বাই ছুটিলা ছুটি ছুটি মসজিদ গেলা গিয়া। দুই নম্বর হইল অগু নিলে গিয়ে মায়ে তোরা বাড়িত খাজ কাম করবা, তোরা সুবিধা হইব বলে নানি, মায়ে কইবা অগুতা লিয়া মসজিদে যাও কিনা, আমি তোরা ভাগো কাম খান আটাই দিয়া বেটিন তো সুবিধার লাই কইলা। ও দুইটা ফায়দা আমার জানা মতো, ও তো লিয়া গেলাম মসজিদে গেলে বাপ লাগলা নমাজ, হে এনর তকিনের এনর ফিটি তুটের বুঝাইছেন, এনর আগে দি যার এ আল্লাহু আকবার কইতরা হেও কর আল্লাহু আকবার, ও মানুষের যা নমাজর দিহান ছুটার ও বাচ্চা গিয়ে। এর লাগি বেবুজ বাচ্চাই মসজিদ নিতানা রাসূলুল্লাহর সাহাবী হযরত উমরে কঠোরভাবে নিষেধ করছেন, ইতা বাচ্চান মসজিদ নিতান গিয়া পেশাব যদি করিলাই। কইছেন উমরে তোমাদের বাচ্চান্তর হাতের মধ্যে দড়ি দড়ি লইয়া তুমি তার মসজিদের মধ্যে যাও। আবার তাই আদেশ করলা কোন বাচ্চার কথা? আল্লাহর রাসূলে কইছেন মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা, তোমাদের সন্তান আদি অকলরে সাত নম্বর বয়স যখন গিয়া পৌঁছে যাইব তারে নমাজের জন্য আদেশ করো। সাত নম্বর বয়স হওয়ার সাথে সাথে আপনার বাচ্চার একদিকে মুসলমানি তার ভিতরে আদায় করে লইলা, সঠিক পন্থা সঠিকভাবে ভালো পরামর্শ নিয়া ডাক্তারের কাছে গিয়া আপনার বাচ্চারে সুন্দর করিয়া মুসলমানি দেওয়া কোয়া, আর এই বাচ্চারে বিশেষ করিয়া মসজিদের দিকে আগ বাড়া কোয়া, মসজিদে যাওয়া তারে শিখা কোয়া।
বয়স যেই সময় ছয় সাত হয়ে গেছে নমাজের জন্য আদেশ করেন, তারে নমাজের দিকে তারে অগ্রসর করায়। আর একবারে নাবালিক বাচ্চা মসজিদের মধ্যে দয়া করে দেন না জানি। মেইন মসজিদ কোনো কোনো মসজিদ বাচ্চাইন্তরে পড়ানিও এটা সহি নাই। যেটা মসজিদের মধ্যে বড় বড় ছেলেরা মেয়েরা হয়ে গেছেন গিয়া, বয়স এগারো বারো হয়ে গেছেন গিয়া, দশ বছর হয়ে গেছেন, প্রস্রাব করিয়া তারা জল ব্যবহার করে, অজু করে, কথা বাচ্চান মসজিদের ভিতরে যদি পড়ান কোনো বাধা নাই, কিন্তু একবারে নাবালিক বাচ্চান মসজিদের ভিতরে যেন পড়াইতরা সবাই মক্তবের জন্য সহি হইল গিয়া বাচ্চান তোরে আলাদা ঘর আলাদা রাখিয়া পড়াইতাম। তা বাচ্চান তো প্রস্রাব করে জল ব্যবহার করেন জি না, ও যেটা পাঁচ বছর ছয় বছর যায় পেশাব করা জল কিতাব উদ্বাইতো, হে আবার বইয়াও না উবাইয়া বেশ করে হিসাব করে। হ্যাঁ, ও তো যার মসজিদ যার ও যেন মসজিদ নিয়া ও তা বাচ্চান বেবুজ বাচ্চান ঢুকাইলা, আমরা ঢুকাইয়া বেজান মসজিদ নমাজ পড়াই। মেসাবর কিতা দোষ? দোষ হইল আমরা মহল্লার মহল্লার মানুষের দোষ। এর লাগি দয়া করিয়া সবাই মক্তবের একটি শিক্ষা, আবার সেই কোরআন আল কারিমের আর একটি শিক্ষা প্রতিষ্ঠান রমজান মাসের মধ্যে দারুল কিরাত হয়। কোরআন শরীফ বিশুদ্ধ করে পড়ার জন্য একটা সুবর্ণ সুযোগ। আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রতিষ্ঠাতা সাহেব কিবলা ফুলতলি এমন একটা সিলেবাস, একটা রুটিন বাইর করিয়া গেছেন। কোরআন শরীফ এক মাসের ভিতরে সুন্দর করে পড়িলাইলে কোরআন শরীফ অনেক শুদ্ধ হয়ে যায় গিয়া। ছয় বছরে একটা কোর্স আছে, কারি সাহেব হয়ে যান গিয়া। এর লাগি রমজান মাস বেশি স্কুলত তেমন পড়া হয় না, মসজিদ ইমাম সাহেব অকলরে থোড়া রেস্ট দেখুয়া এখান মাস, ইমাম সাহেব অকলরে ঘুমাইবার সুযোগ দেখুয়া। আর রমজান মাসের মধ্যে বাচ্চান তোরে দারুল কিরাত দেখুয়া, বাচ্চানতে কোরআন শরীফ খান শুদ্ধ করি পড়িবা বাবা। কোরআন শরীফ গলত হইলে, কোরআন শরীফ ভুল হইলে লেহনে জলির দ্বারা নমাজ পড়িব, নমাজ ফাঁসি হয়ে যায়, শেষ নমাজ নষ্ট হয়ে যায়। দারুল কিরাত আসেনি আপনাদের এলাকায়? দারুল কিরাত খেয়াল করবা, আমরা শুনছি কিছু মানুষ কয় দারুণ কিরাত বুঝি নিতাম, এটা হইল কি দারুণ কিরাত, দারুণ নাই, দারুল কিরাত, কিরাতর গড়, কিরাত শুদ্ধ করার, কোরআন শরীফ শুদ্ধ করার একটা সুব্যবস্থা, একটা প্রতিষ্ঠান শুধু এটা রমজান মাসের মধ্যে চালু থাকে। এত বরকত রমজান ওই পড়ার এক মাসে। আমিও আপনাদের দোয়ায় দুই হাজার সাত থাকি আজ পর্যন্ত পড়াইয়ার, খালি এক বছর গ্যাপ গেছিল রমজান মাস, করোনার বছর, মনে আননি দুই হাজার ই বছর হইছে, তুড়া কয়েকদিন হইয়া বাদে কিতা বেড়া খাই নিছে, তবে কইছে আমরা লুকাইয়া তবু করছি বাচ্চান্তর পড়া তুড়া লইছি পরীক্ষা পরীক্ষা। ওই এক বছর গ্যাপ গেছে আপনাদের দোয়ায়। আবার আমি নিয়ত রাখছি দিলে দিলে যতদিন শরীরে মানব ততদিন কোরআনের খেদমতি পড়া নি বাদ দিতাম না। অত মজা কোরআন শরীফ রমজান মাস পড়াইতে।
অত আরাম বাচ্চা তোরে পড়াইতে সাতটা কি আল্লাহ দিলে চব্বিশ বাক্কা কয় বছর হয়ে গেছে না পঞ্চাশ বাক্কা কয় বছর হয়ে গেছে। এর লাগি দয়া করিয়া কোরআন শরীফ শুদ্ধ করার জন্য বাচ্চান্তরে দারুল কিরাত দেখবা। এই দারুল কিরাত দেন জানি স্কুলও একদিন গেছে একদিন ওদিকে দেন জানি দিয়াও বাচ্চাগুলো কোরআন শরীফ খান শুদ্ধ করায়। এটা দায়িত্ব কার বলে মা বাবা। মা বাবার বাচ্চান্তরে সুশিক্ষিত কর্তা, ইসলামিক শিক্ষা শিক্ষিত কর্তা, ইসলামিক পরিপূর্ণভাবে তার শিক্ষা দিতা। এর জন্য বাচ্চারে কোরআন শরীফ শুদ্ধ করা। ছোটবেলা হাবিলা হাবিমতা পড়িছি, কৌল বড় কাপড় জায়গা ছোট কাপ পড়ে ওগু শুদ্ধ হইতো, গু আইতো কারিয়ানাত কারি যাব গু আনবা, সেও কিছু বুঝদার হইব, শুদ্ধ করে কোরআন শরীফ খান পড়া শিখিব। তারপরে পাইলা পাইলা দুইটা শিক্ষার ব্যবস্থা, কোরআন শরীফের শিক্ষা দেওয়া দুই নিয়ম পাইলা। একটা সবাই মক্তব শিখিলা শুদ্ধর লাগি কারিয়ানা, আর একটা হইলা হাফিজিয়া মাদ্রাসা। হাফিজিয়া মাদ্রাসা যে জায়গার মধ্যে আছে বাবা, সেই জায়গার মধ্যে সেই পবিত্র কালামুল্লাহ শরীফরে শুধুমাত্র কোরআন শরীফটা মুখস্থ করায়, মানে হিফজ করায়। কোরআন শরীফটা হিফজ হওয়ার পরে তার হাফিজ চাপ হওয়া হয়, কোরআনটা তাই হিফজ করলা হাফিজ চাপ, একটা সিলেবাস। আবার সেই কোরআন শরীফের অর্থ বুঝার লাগিয়া, তফসির বুঝার লাগিয়া আলিমানা খারিজা মাদ্রাসা। এইভাবে যদি কোরআনের যদি অর্থ বুঝন, তফসির যদি বুঝেন, তাই হইলে তার মৌলানা হইলা। চারটা তরিকায় সেই কোরআন শরীফরে চারটা নিয়মে পড়া নিয়ে থাকে। এর লাগে মুসলমানদের ঘরে ঘরে কোরআন শরীফ তিলাওয়াত করা হয়। মুসলমানরা কোরআন শরীফ পড়া জানে, প্রত্যেক মুসলমানের ঘরের মধ্যে সেই কোরআন শরীফ আছে। কিন্তু বর্তমান সময়ে আমাদের তিলাওয়াতের মধ্যে কিছু অভাব আছে, আছে কম আর বেশ, তিলাওয়াতটা কম, তিলাওয়াতের মধ্যে কিছু দুর্বলতা আছে। আল্লাহ এইভাবে খরাক না বাবা। আজকে দেখুন সেই ভারতবর্ষের মধ্যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী আছেন অমিত শাহ, আসুন না, রাষ্ট্রপতি আছেন না, এই নই লাগে অর্থমন্ত্রী না কিতা অমিত শাহ কিতা মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী হয়। এরপরে আসেন যেমন ভারতবর্ষের মধ্যে রাষ্ট্রপতি আসেন, উপরাষ্ট্রপতি আসেন, আসামের মধ্যে মুখ্যমন্ত্রী আসেন, বিভিন্ন আপনার মানে স্টেটের মধ্যে একজন মুখ্যমন্ত্রী, সারা ক্যাবিনেট মন্ত্রী, সব বড় বড় মন্ত্রী সকলে মিলিয়া যদি হয়, এইভাবে হোক না আল্লাহ করক না, যদি হয় বলে সারা কোরআন একত্রিত করিয়া জ্বালাইলা ইসলাম ধর্ম একবারে মিটাইলাই সম্ভব নাই। যত কোরআন একত্রিত করিয়া জ্বালাকা আল্লাহ কোরআন হেফাজত করে লাইছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহর যাতে কোরআন জমিনের মধ্যে নাজিল করছি, সেই কোরআনের হেফাজতকারী হইলাম কি আমি আল্লাহ। দুনিয়ার কোন মানুষে যদি কোরআন হেফাজত করো না, আমি আল্লাহর যাতে সেই কোরআন হেফাজত করছি।
সেও যদি করেন না কোরআনের আওয়াজত, কোরআনের তাজিম করেন না, ক্ষতি হইব আমার, আল্লাহর কোরআনের তেমন কোনো ক্ষতি হইত নাই। সারা যদি ইলা জ্বালাইলাই হাফিজ চাবে কইবা আবার লেখ হইব, কোরআন বনবই না না কোন যায় বনিব। একবার হায়াতুল হায়ওয়ান কিতাবের মধ্যে আল্লামা কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি একটি ঘটনা আনছেন। একজন নবী আসলা যে নবীর নাম হইল হযরত আজিজ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আজিজ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নবীর আল্লাহ চল্লিশ বছর বয়স পরে তার ইন্তেকাল হয়ে গেছে গিয়া। আজিজ নবীর ইন্তেকাল হয়ে গেছে চল্লিশ নম্বর বয়স, চল্লিশ বছর বয়স ইন্তেকাল হয়ে গেছে। তান বাড়ির তান ঘরে একজন মহিলা রাখিয়া গেছলা, বিশ বছরের বয়স্কৃত মহিলা রাখিয়া গেছলা, মানে জোয়ান। মারা যাওয়ার পরে মধ্যখানো সময় গেল একশো বছর। একশো বছর যাওয়ার পরে হযরতে আজিজ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আবার আল্লাহ জিন্দা করি লাইলাম। মাঝখানে একশো বছর পরে আবার জিন্দা আজিজ নবী। মনে রাখবা নাম আজিজ নবী। আপনার দাদা যদি উঠি আয় না, আমারও দাদা উঠি আয়, কারণ মানিয়া নিবানি হচ্ছে। দাদা উঠি আইলে কইবা দাদা আইসো নিতা কিয়র দাদা, শয়তানে মনে হয় সুরত ধারণ করছে, গদা লৌরে লাঠি লৌরি ইন কিতার লেগে উঠি আইলা মেসাব ডাকরে উপায় নাই, হ্যাঁ জিন্নাতুই আইসন। বাপ আইলেও মানতা নাই, দাদা আইলেও মানতা নাই, কিন্তু আল্লাহ সব কিছু আর দেখুন আজিজ নবী দেখরাইন খান্তি উঠি আইসন, খবর তাকি আল্লাহ তুলিলে একশো বছর মাঝখানো গেছে। হযরত আজিজ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জিন্দা হয়ে গেলাম, জিন্দা হওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইলা, হইলা আল্লাহ আমারে আবার জিন্দা করলা, তার কারণটা কিটা? বলে আল্লাহ জানাইলা, ও আজিজ তোমারে দিয়ে আমি আবার দিনের খেদমত করাইতাম। বলে কেনে? বলে বুখত নসর বাদশাহ দুনিয়ার জমিন জুলুম অত্যাচার করা আরম্ভ করছে, তোমারে দিয়ে আবার দিনের দাওয়াত দেওয়াইতাম, তাই আমি তোমারে আবার একশো বছর পরে জিন্দা করলাম। বলে আল্লাহ আমি বাড়ির যাইতাম কেমনে রে আল্লাহ ব্যবস্থা করিয়া দেও। আল্লাহর পক্ষ থাকি তানরে একটা গাদা দেওয়া হইল, গাদার উপর সোয়ার হইয়া তার বাড়ি আসলো ফিলিস্তিন। ফিলিস্তিন তার বাড়ির মধ্যে পৌঁছা আরম্ভ হইলাম। রওনা দিছন গাদার উপরে সোয়ার হইয়া। যে জায়গার তার কবর, কবর শরীফ যে জায়গার, এই জায়গার তার বাড়ি পর্যন্ত ত্রিশ থাকি বত্রিশ মাইল ডিফারেন্স। বগবী কিতাব লেখছেন ত্রিশ থাকি বত্রিশ মাইল হইল তার ডিফারেন্স। হয়তো তানরে হৌ জায়গার দফন করা হয়েছে। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া দেখকা দয়া করিয়া গাদার উপরে উঠিয়া তেন সোয়ার হইছেন। গাদা হইতে মনে হইছে আল্লাহর এক বন্দা, তাইন হঠাৎ একদিন বাড়ি থাকি বাইর হইছেন গাদার উপরে সোয়ার হইয়া যাইতা তান মক্কা মুআজ্জামায় বায়তুল্লাহ শরীফ আল্লাহর ঘর তোয়াফ করার উদ্দেশ্যে রওনা দিলাম।
তোয়াফ করার উদ্দেশ্য রওনা দিছেন, এমন তাকিয়া রওনা দিছেন খানো যাইতা মক্কাত। এমন আর মক্কা বহুত ডিস্টেন্স। রাস্তার দম লইছেন এক জায়গাত, আখতা খাফি খাফি বেমার পড়িয়া গুড়া এগু মরি গেছে গিয়া, গুড়া মরছে। আমরা কই না নি, হায় রে আল্লাহ আর হইলা না গুড়া মারিবা লাগিয়া, কথা কই না নি? ইটা কইতা না, যদি কইন তাহলে তৌবা করা লাগবো, আল্লাহরে দোষারোপ করতা না। আল্লাহরে আমরা কোনো সময় গালিগালাজ করি। হাদিসে কুদসির মধ্যে আইছে, মিশকাত শরীফের হাদিস, ইউজিনি ইবনে আদম ইয়াসুব্বুদ দাহরা ওয়া আনাদ দাহরু। আল্লাহর রাসূল ফরমায়, হাদিসে কুদসি আল্লাহ স্বয়ং তার নবীরে জানাইলা, ও নবী, আদম জাত হলে আমারে গালিগালাজ করন, তারা ডাইরেক্ট আমারে গালে না, তারারে আমার জমানা দিয়ে আমারে গালিয়ায়। খেয়াল করবা, আল্লাহ কইতে আমরা বুঝিন তানরে গালিয়াই, হাসাও ডাইরেক্ট গালিয়াই না, জমানা দি গালিয়াই। যেমন ফানিয়ে মাছ নিচে গিয়া কইয়ার আল্লাহর ফ্লাটে আর সে দেখছই না আমার হিসার গুনি না, এখন হারে গালিয়াইলা, ফ্লাট খাত কি আইছি ও হালা কইয়া দিলারানি গাই। মা বই নকলে দান ফালাইলা মেঘ আইছে, কইয়া দেখ রাইনি শালার মেঘ আইয়া দান বুঝি যাই কইয়া। এইভাবে যেন বিভিন্ন সময় জমানা দি এক একটা শব্দ তুলিয়া গালি গালাজ করন, আল্লাহর যাতে এখন আমারে তারা এইভাবে জমানা দি গালিয়ায়। পরে আল্লাহর বন্দেগান মুরুখ মরি গেছে কইয়ার হালার মরকিয়ের দড়ি লাইছন, সারা মুরুখ মরিয়া ছাড়ি গেলা। এইভাবে কোন সময় আমরা দেশের মানুষে গালি গালাজ করন, খেয়াল করবা, ইটা হইয়া থাকছে গে ইলা যদি গালিয়া তখন আল্লাহরে গালি দেওয়া হয়েছে জমানা দিয়া, আল্লাহর ওয়াস্তে যদি হইয়া তখন তওবা করক, আল্লাহ মাফ দিবা। এটা যেটা হয় আল্লাহর পক্ষ থেকে হয়, সবর কর্তা। মুরুখ ভালইন, মুরুখ মা বইন হলে ভালইন, ভালইন নিনা না, খুব খেয়াল করি মা বইন হলে মুরুখ ভালইন ফালিতা, ইটারও দরকার। যে বাড়ির বেটি মানুষে মুরুগও দেখবা কিছু ভালো, হাঁসও ভালো, এটার থেকে একটা বরকত আছে। বাড়ির ভাত চাউল ওটা ফলব ওটা কুটিয়া খাইবা, ওগুন হালালও উঠিব। মাঝে মধ্যে মুরুগ কাটিয়া জব করি খাইবা, কুটুম খাইবা, মেহমানদারি করবা, ফায়দা আছে। যদি দেখেন মুরুগের কারণে হাঁসের কারণে গাইল খাওয়া লাগে আর ফালিও না। আমরা দেশত কিছু কিছু জায়গাত হাঁস ফালয়, হাঁসে গিয়া অন্যর দান নষ্ট করেন, খেত নষ্ট করেন, মানুষে গালিয়ায়। যদি হাঁসে কন্ট্রোল রাখতে পারো না, তাহলে তুমি হাঁস আর ফালিয়া জমিনও গাইল খাইও না। যদি হাঁসে ফাল ফালিয়া ছাড়ি দেওয়া মানুষের দানের ক্ষতি করন, জ্বালার ক্ষতি করন, তে ই ফালার আর গুণ আছিল কই যায়? জি না। খেয়রের আছে জায়গায় একটু মাও নাই, খালি বাড়ির ফুতা ছাগল দেখবা চারটা, অন বেরো বান্ধিয়া দিছন খার হেনর ফরাসি খার হেনর দান খার খবর নাই। এইভাবে ছাগল ফালিছন, তোমার জায়গা এক জরাও নাই, ছাগল ফালিতা সেইবে ভালো। ছাগল একজনকে বড় ফল করে, কিন্তু নবীর সুন্নত ছাগল ভালো হইল কি একটা সুন্নত নবী যে বড় বালা ভাইদা, জায়গা থাকলে ছাগল ভালো নতুবা ভালিও না, মানুষের গাল খাইও না, মানুষের ক্ষতি মানুষের ক্ষতি করার যাইও না। এর লাগে আপনার জায়গা আছে ভালো ছাগল নতুবা হাঁস ফালিও না, ছাগল ফালিও না, এই দুইটা জন্তুে বড় ক্ষতি করিয়া তখন। মুরুগ বাড়ির থাকি অবাড়ি যাইবা কোনো সময় এই ধরনের দয়া করিয়া দরবারও যাইতাম না। এই বাড়ির মুরুগ আমরা বাড়ি কিতার লাগি আইলা এটা কই না, ইটা হাইওয়ান জাত হেমান জাত বাড়িতে আইব। মুরুগ কোন সময় কারোর বাড়ির মধ্যে গেছে গিয়া গেলে আপনি দোষারোপ করতা না, এই বাড়ির মুরুগ কেনে আমার ঘরের মধ্যে ইয়া ঢুকিল, এইভাবে মুরুগরে মারতা না, দুঃখ দিতা না, গালি গালাজ করতা না, ডাকাইয়া আপনি দিলাম কুয়া, তাই আপনি সেই বই যাক গিয়া বা নালিশ দেখা বেশি যদি ক্ষতি করিয়া তখন মালিকে মুরুগ বিক্রি করিলাও নতুবা খাটিয়া জব করিয়া খাইলাও। ওরে আল্লাহর বন্দেগান, এর জন্য দয়া করিয়া কথার প্রসঙ্গে আমি কইলাম, আমরা রাখতাম মুরুগ মরা যেমনে দেশ আরম্ভ হয়, মরতে মরতে ছাড়ি যায়, একবারে বাড়ি খালি হয়ে যায়। মাঝে মাঝে মুরুগ মরইনি আপনার তরি ভাই, মুরুগ মরই মরাই গু ওলা অবস্থায় গু শিয়ালেও খায় না, দেখছে বাক্কা বাদে নেই আর নাইলে নেও না, এমনি জিতাই গু দেখবা বিড়ালে লইয়া যায়, মরাও গুণ হলাইয়া দেখি ইটা বাক্কা বাদে নেই না, খুব কম মরাই গু হলেও খাইতা চাই না, কারণ এগু ইন্টারেস্ট কমি যায়, মজা কমি যায়, ওলা রায় কমি যায়। এর লাগি মরা মুরুগ মরা আরম্ভ এটা কিছু আমরা সৎকা যায়, আমরা সৎকা দেই না, এটা মুরুগর জগাত দেই না, ফাল মুরুগ হইলে আল্লাহ আসতে এগু দিতাই নাই, দিতা তো মাঝে মাঝে বলে আল্লাহ এবার মুরগিয়ে বাচ্চা বার করছে দশটা, একটা দিনও মসজিদ ও দেখবা বাকি গুণ তো লাভ হইব আসিবা বেশ করে নিয়ত করতা হলা। আমরা তো ইলা নিয়ত করি না, বুঝাইছেন বেশ কিচ্ছু বুঝবাইলে তে এগু দিলাম, তাও ছোট গু রাগ হগু বুঝাইছেন না, যেহেতু দিল কুলিয়া কম হোক বেশ হোক এগু আল্লাহর বাস্তে দেন জানি দেখবাই মুরুগ জলদি মরতা নাই, মুরুগ আপনার মরিয়া ছাড়তা নাই, আল্লাহ বরকত দিব, আল্লাহ রাস্তা দেওয়ার চেষ্টা করেন জানি। আল্লাহর বন্দার গাদা মরি গেল।